আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন। এই রাইসা, মেম্বার সাহেবের জন্য একটু নাস্তা দিয়ে যাও তো। বলেন মেম্বার সাহেব, কি এমন তাড়াহুড়া যে আপনি পরিষদের অফিসে না গিয়ে সরাসরি আমার বাড়িতে এসে পড়ছেন?
চেয়ারম্যান সাহেব, আপনি তো বলছিলেন টিন দিবেন 7 বান, কিন্তু এইবার ঝড়ে গ্রামে যে পরিমাণ ঘরবাড়ি ভাঙছে, মানুষ তো টিন টিন কইরা মাথা খাইয়ে ফেলতেছে। তাছাড়া কেউ কেউ আবার হুঙ্কার দিয়ে বলতেছে যে টিন না পাইলে খবর আছে।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করার কোনো কারণ নাই, আমি তো আছি, আমি বিষয়টা দেখব। আপনাকে নাস্তা খান, তারপর আমরা আলাপ করতেছি। কি ব্যাপার রাইসা, তুমি শুধু মুড়ি কেন দিচ্ছ নাস্তা হিসাবে?
তো কি করব এখন, কি শেরাটন থেকে নাস্তা অর্ডার করব?
চেয়ারম্যান সাহেব, ভাবি আমার উপর বেজায় রাগ।
আচ্ছা বিষয়টা আমি দেখতেছি। আমি যে মিষ্টি, আঙ্গুর, কমলা, আপেল এগুলো কিনে নিয়ে আসলাম সেগুলো কই?
এগুলো সব শেষ হয়ে গেছে।
ওই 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 খানা, মুড়িগুলো খাই শেষ কর। খা।
আমার হাত ছাড়।
আমি হাত ছাড়বো না, তুই এই মুড়ির বাটি সব মুড়ি খাই শেষ করবি।
আমি মুড়ি খাই না।
তুই খাবি না, তোর বাপ মুড়ি খাবে।
অসম্ভব।
অসম্ভব সম্ভব করা সম্ভব। হা কর, মুড়ি ঢুকাই দিতেছি।
আমি মুড়ি খাবো না, তুই গিয়ে তোর মেম্বার চৌকিদারের মুড়ি খাও যা।
সবারে খামো, তার আগে তোরে খামো। হ্যাঁ
এই জামাই, এই তুমি কেউ মেয়েটারে মেরে ফেলতে চাও? হ্যাঁ, মেরে ফেলাইবা?
শ্বশুর আব্বা, আমি তো আপনারই খুঁজতেছি, আপনার তো দেখাই পাওয়া যায় না। আমার ছায়া দেখলে আপনি 3 কিলোমিটার দৌড়ায় পালান। আমি বাড়িতে এলে আপনার দরজা ছিটকে লাগায় বয়ে থাকেন। আজকে কোন সাহসে দরজা ছিটকিনি খোলা বাইরে এসে খাড়াইলেন? হ্যাঁ
তুমি তো জামাই নামের কলঙ্ক। তোমার থেকে 3 কিলোমিটার দূরে কেন, 7 কিলোমিটার দূরে থাকা উচিত।
শ্বশুর আব্বা, আমি জামাই নামের কলঙ্ক না, আমি আপনার রত্নের জামাই। আর একটা কথা আমি আপনারা সাফ সাফ বলে রাখি, ভালো হয়ে যান, নাহলে আপনার এমন ব্যবস্থা আমি করব জীবিত এবং মৃত অবস্থা আপনার ভুগতে হবে। কথাটা মনে রাখেন।
দেখছস, দেখছস তোর জামাই কত খারাপ।
ওরে যে আমি কি করবো এটা ও নিজেও জানে।
আম্মা।